হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আলোচনায় থাকবে ট্রেটিনয়িন ক্রিম নিয়ে। এই ট্রেটিনয়িন ক্রিমটি অনেক জনপ্রিয় একটি ক্রিম এবং এই ক্রিমটি আপনি কেন ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন, কিসের জন্য ইউজ করবেন এবং কারা এটা ইউজ করতে পারবেন না, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করছি। তো ট্রেটিনয়িন এই ক্রিমটি মূলত এটা ব্রণের ক্ষেত্রে ব্যবহার করা থাকে। Not only ব্রণ, এটা আপনার সান ড্যামেজ কিংবা আপনার ডার্ক স্পটকেও দূর করতে সাহায্য করে থাকে। মনে করেন আপনার ফেসে কোনো জায়গায় ব্রণ হয়েছে কিংবা কোনো জায়গায় আপনার কালো কালো দাগ হয়ে গেছে, অনেক দিন বিভিন্ন ক্রিম ব্যবহার করার পরেও ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রেটিনয়েনটি ট্রাই করতে পারেন। এই ক্রিমটি অনেক জনপ্রিয় একটি ক্রিম এবং ক্রিমটি ব্যবহার করলে আপনার বয়স্ক যে ভাবটা কিংবা এইজ রিডাকশন, মানে আপনার বয়স কমিয়ে আনতে কিন্তু এটা সাহায্য করে থাকে। অনেক সময় দেখা যায় চামড়া ভাঁজ হয়ে যায় কিংবা কুঁচকায় যায়, অল্প বয়সে চামড়া ভাঁজ হতে কিন্তু এটা আপনাকে সুস্থ রাখবে। এবং অনেক সময় রোদের তাপে আমাদের সান ড্যামেজ হয়ে যায়, সান ড্যামেজ যেটাকে বলে, আমাদের ত্বক কিন্তু নষ্ট হয়ে যায়। তো এটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বক অনেক ভালো থাকবে এবং ওই নষ্ট হওয়া থেকে আপনাকে প্রোটেক্ট করবে। এবং যারা প্রচুর ব্রণে ভুগছেন, আপনাদের মুখে অনেক ব্রণ হয়, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে কিন্তু ব্রণ খুব দ্রুত ভালো হয়ে যাবে এবং ব্রণ হবে না। তো এই ক্রিমটি সাধারণত আপনি ব্যবহার করবেন রাতের বেলায় ঠিক ঘুমানোর আগে আপনি এটি ব্যবহার করবেন। এটি এক ফাইল ব্যবহার করলেই মোটামুটি ম্যাক্সিমামই আপনারা ভালো ফলাফল পাবেন। তারপরেও আপনারা যারা এটা ব্যবহার করবেন তাদের কাছে আপনারা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমাকে ভিডিওতে জানাবেন আপনারা কোনো ফলাফল পেয়েছেন কিনা, এবং যারা ব্যবহার করেননি তারা ব্যবহার করতে পারেন এই সমস্ত কমেন্ট দেখে। সুতরাং আপনারা একটু কমেন্ট করবেন যে এটা ফলাফল কেমন, এটা ফলাফল ভালো হলে কিন্তু অন্যরাও কিনতে পারবে এবং অন্যরাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো ট্রেটিনয়িন ক্রিমটি মূলত ব্রণ কিংবা ডার্ক স্পট, সান ড্যামেজ কিংবা আপনাদের বয়স্ক ছাপ দূর করা থেকে আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে, এর জন্য কিন্তু ব্যবহার করা থাকে। ক্রিমটির দাম কিন্তু পড়বে আপনার 200 থেকে 300 টাকা। এটা যে কোনো ভালো বড় ফার্মেসিতে গেলে আপনার সংগ্রহ করতে পারবেন। এবং যারা প্রেগনেন্সিতে আছেন তারা এটা ব্যবহার করবেন, এটা ব্যবহার থেকে দূরে থাকবেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনি এক মাস ব্যবহার করেন, এক মাস ব্যবহার করলে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন এবং অবশ্যই ভালো ফলাফল পেলে সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।